অনলাইন আসছে, দেখ দেখ, শুনতে পাচ্ছিস? এই দেখ, আবার আজকে দুটো, আজকে কি কিনছে দেখ, দেখ ছাতার মাথা।
কাকে বলছিস?
কে মানা?
বলছিস কেন?
তো বলবো না, দিদি ফোন করছে, তো তুমি কথা না বলে তুমি ওখানে অনলাইনে তুমি জিনিস আনতে গেছো যে। দেখ আবার কি আনছে, তোকে দেখাচ্ছি। এই এ কর, কাটো দেখি, কাটো।
তুমি ফোন করে করে, তুমি ফোন করে করে জানাচ্ছ আমি কি নিচ্ছি না নিচ্ছি?
তোমার রোজের কেনাকাটা করতে লাগে।
এই তো সেদিনকে দেখলাম একটা শাড়ি অর্ডার করেছে।
তুই দেখ,
হ্যাঁ, তো তোর কি হয়েছে?
প্রত্যেকদিন অর্ডার করতে হয় নাকি?
তোর কি হয়েছে? আমি নিচ্ছি তো, তুই নিস না মনে হয় তোর ঘরের পয়সায়।
প্রত্যেক। হ্যাঁ, এবার মামাকে একটা কিনে দাও।
আমারে কোনোদিনও কিচ্ছু দেয় না, আমার জন্য কিছু অর্ডার করে না রে।
তোর মামাকে কিনে দিই না, তুই কিনে দিয়ে যাস
কই দেখি না তো।
না। দেখবি কি করে, ওগুলো তো দেখাই না।
সবই সবই তো জানতে পারবো।
আর এগুলো তো তোর মামা দেখায়, তার জন্য তোরা দেখতে পাস।
আমার জন্য কোনোদিনও কেনাকাটা করে না কিছু, জানিস? আমি যদি একটু ভালো মন্দ খাতে চাই তার জন্য আমার এত খ্যাচ খ্যাচ করে, আর এত জিনিস কেনে যে তার জন্য খরচা হয় না।
এই জুতার বাড়ি মারো, মিথ্যা কথা বলবি তো। তোকে সেদিনই বললাম চল প্যান্ট কিনে দিই দুখানা, তুই তো কিনলি।
প্যান কিনে দিয়ে আমার টাকা নেই বলে আমি কিনতেছি না, তুমি আমার টাকাগুলো এরম ভাবে কিনতেছো তুমি একেবারে।
তো আমার টাকা আছে, আমার টাকা আছে, আমি কিনছি।
হ্যাঁ, এগুলো কিন্তু ঠিক না, একা একা
সকালবেলা এখনো দেখ বাসি বিছানা তোলে নাই, তোরা দেখ বাসি বিছানা তোলে নাই, এদিকে অনলাইনে জিনিস ঢুকে গেছে, বুঝছিস?
দেখ না,
এখনো বাসি বিছানাও তোলা হয়নি।
না কিছু তোলে নাই,
নিজে বেলা 10টায় ঘুম থেকে উঠিস, তার বেলা কি একটা আবার আমাকে সুর দিয়ে বলছিস এখনো
এখন তো লোকের বাড়িতে রান্না হচ্ছে নাকি গো?
শুনতে বলবে না
বিছনা ওঠেনি। পরেরটা বলতে খুব ভালো লাগে না?
এখনো তো এখন লোকের বাড়িতে রান্না হয়ে গেছে, খাবে একটু পরেই সবাই।
হ্যাঁ,
কি আনছে, দাঁড়া তোকে দেখাই, দাঁড়া তুই শোন দেখাচ্ছি, খোল। কালকে রে আনছে একখানা শাড়ি কিনছে অনলাইনে নিয়েছে, বুঝছিস?
হ্যাঁ,
তুই এরকম কেন রে বদনাম করছিস ফোন করে করে?
বদনাম করবে না, বদনামের কি আছে? তুমি রোজ আমার কি ইয়ে আছে, ট্যাক্সাল আছে? আমি বললাম কি সকালবেলা আমি একটুখানি ছাগলের মাংস নিয়ে আসি, বুঝছিস?
আগুন ধরিয়ে দেবো, দেরি করবো না, আগুন ধরিয়ে দেবো ধরে।
আমি বললাম সকালবেলা একটু নিয়ে আসি খাসির মাংস, ভালো দেখে একটু নিয়ে আসবো।
রাউয়ার বাচ্চা ছাদ্য বাড়ি কালকে এত গিললো, রাত্রির বেলা মাছ খেলো, বাগড়া মাছ, ইলিশে মাছ সব খেয়ে ওর হয়নি, আবার এখন খাসির মাংস গিলবে। রাউয়া কোথাকারে।
ইয়ে বাবা, আবার একটা শাড়ি কিনছে,
আবার একটা শাড়ি কিনেছে।
আবার শাড়ি কিনছে, সব কিরম কিরম শাড়িগুলো কেনে, একটু রং না চং না।
কালকে তাহলে বলছিলি কেন ভালো লাগছে?
এইটা কি কিনছো? এইটা ব্লু রঙের।
ওটাও শাড়ি। কালকে তাহলে বললি কেন যে সুন্দর লাগছে?
আমার পুরো ভিখারি করে দেবে, বুঝছিস?
মানে প্রত্যেকদিন পরবে, প্রত্যেকদিন একটা করে শাড়ি অর্ডার করবে।
নতুন নতুন রোজ আমি মানে কি বলবো, আমার মানে
ফোনটা কাট।
বলে দিলাম।
কেন, যেটা আলমারিতে থাকে সেটা পরতে পারো না?
ফোনে ওই পাশ থেকে বকর বকর করছে।
যেটা আলমারিতে থাকে সেটা পরবে বের করে।
তুই বেশি কথা বলিস না তো, আমার কিন্তু বিশাল রাগ হয়ে যাচ্ছে, আমি বলে দিলাম। তুই ফোন করে করে বলছিস, জানাচ্ছিস, এগুলো আবার কি হচ্ছে?
দেখি কি আনছো। ফোন করে নাই ও, ফোনে আমার সাথে লাইনে কথা বলতেছিল, তুমি ওই দিক থেকে কিনতিছো।
তাহলে তুই ও ফোনে রয়েছে এত কথা কেন বলছিস তাহলে?
তা আমি বলবো না, আমার সকালবেলা আমার আমার গায়ের রক্ত জ্বালা করতেছে আমার একেবারে। তুমি রোজ রোজ এইসব শুরু করতেছ,
এই কত লাখ টাকার জিনিস কিনে নিয়েছি রে, এরকম করিস?
রোজ রোজ কিনতে কিনতে লাখ টাকাই হয়ে যাবে।
তাহলে রোজ রোজ যদি এরকম কেনা কেন?
এত বড় বড় কথা ও কি করে বলছে? ও আমি ওর মামি হইতো, ও এত বড় বড় কথা কি করে বলছে ফোনের ওপাশ থেকে? চুলের মুঠি যায় ছিঁড়ে দিয়ে আসবো আমি বলে দিলাম।
তুমি দেখি ওটা, তুমি তুমি ওদিকে বার করো দেখি, চুলের মধ্যে ছিটতে যাবে না। হ্যাঁ,
আমাকে বলছে বলেই তো শুনছি, নাহলে কি করতাম নাকি, নাহলে শুনতাম?
তাহলে ঠিকই তো, তুমি এখন শোনাতে যাচ্ছ, ও শুনবে না, মজা নিচ্ছে তো শুনে শুনে।
এইবারে কি করতে হবে বলতো মানে, ওই তোর হচ্ছে এবার অনলাইনে যারা আসবে তাকেও এখানে সালা বাঁধে রেখে দিতে হবে।
পাড়ার লোক শোনাবি।
হ্যাঁ,
এবার একটা নীল রঙের কিনছে বুঝছিস, মানে রে তোর মামারে বাঁচা বুঝছিস, আমারে এবারে মারে ফেলবে বুঝছিস।
ভালো আগুন ধরিয়ে দেবো, দেখ শাড়ির মধ্যে, শাড়ির মধ্যে আমি আগুন ধরিয়ে দেবো,
দেখ কি করে
শাড়ির মধ্যে পুরো আগুন ধরিয়ে দেবো। মাথা মাথা গরম করবি তো এবার।
শাড়িতে আগুন জ্বালায় দেয়, দেখ। চল দাও, আগুন জ্বালায় দেয়। পয়সা লাগে না কিনতি না, আগুন জ্বালাই দিচ্ছ, পয়সা লাগে না কিনতি, পয়সা লাগে না। এবার আমার 500 টাকা দাও, আমি মাংস নিয়ে আসবো এবার, দাও।
কোনো পয়সা নেই, কোনো পয়সা হবে না।
কি পয়সা নেই?
তুই ভালো মুখে চাইতে দিতাম, সরে যা, এক পয়সাও দেবো না।
তুমি শাড়ি
শয়তান ছেলে কোথাকারে, যার স্বামী এরকম হয়, চুতিয়া হয়, তাহলে তার আর কি হবে?
দেখছিস
ফোন করে করে জানাচ্ছে, এই নিচ্ছে ওই নিচ্ছে।
হয়ে গেল।
কিভাবে বলছে মামা তোমাকে, কিভাবে কথা বলছে তোমার সাথে দেখছো?
হ্যাঁ, আর সারাদিন এইরকমই করে বুঝছিস। যাক
কেন এই প্রথম শুনলি নাকি আমার মুখে কথা?
যাক, আর কি বলবো।
মজা নিচ্ছে ফোনটা, নিজেও ফোনটা কেটে দিচ্ছে না, মজা নিচ্ছে বসে বসে। আমি যাই আজকে যদি গেছি তোর চুলের মুঠি ছিড়বো আমি, বলে দিলাম, দেখিস।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে রেখে
বড় বড় কথা বলে সামনে থাকলে তো পুতু পুতু করিস, ভয়ে কিছু বলিস না।
আর ও মা তোমার ছেড়ে দেবে করছো ভাবছো?
ওর মারাও দেবো, ওর মারাও দেবো।
হ্যাঁ,
বাজে কথা বলতে একা ছাড়ি না।
হ্যাঁ, ফোনেই তো পটর পটর করিস, বললাম তো।
এ কি অবস্থা, সকালবেলায় ঝগড়া হয়ে দিস.
হ্যাঁ,
তুমি যাবা তো আজকে ওদের বাড়ি?
তুই ঝগড়াটা লাগালি, তুই মেন শয়তান। ও আমাকে ফোন করে ঝগড়া করতে গেল না, আমি ওকে ফোন করে ঝগড়া করতে গেলাম, তুই তো ঝগড়াটা লাগিয়ে দিলি।
আমি একটা কথা খারাপ বলেছি বলো?
তুই খারাপ বলিস নি, তোর মামাও খারাপ বলিনি, তোর মা তোরা কেউ খারাপ বলিস না, খারাপ শুধু আমিই বলি। কেন বলতো? এই যে বলে ফেলিছে তার জন্য। আর তুই এখন খাবি, খাওয়ার পর ওরা খাবে।
আমি তো বোঝার মধ্যেই বললাম।
দাঁড়া, সব বিষয়ে আমার বিষয় কেন নাক গলায়? আমার পয়সায় আমি কিনবো, আবার বড় বড় কথা শুনবে।
দেখলে দেখো মামা দেখো।
সব শুনছি, কি বলবো বল, যাই বলিস তাও তোর মামি রাগ করলেও অনেক ভালো, বুঝছিস? এই চুপ কর, এবার ভালো ভালো বল, না হলে সারাদিন আমার সাথে আজকে কিন্তু তুলকালাম হবে, বুঝছিস? না না, তুমি অনেক ভালো, অনেক ভালো, তুমি অনেক ভালো।
সর এদিকে।
পুচু,
জুতো মেরে গরু দান করতে হয়েছে।
এই তোরা উল্টো পাল্টা বলবি না, বুঝছিস? ঠিক আছে রাখ, এই সন্ধ্যাবেলা যাবো,
খালি দামগুলো বল, ওরা তো ভাবছে সত্যি কত কিছু কিনে নিয়েছি, বল।
বলে দাও এই কত।